তো মাকে খবর দিয়ে এনেছি যে বাজার সদাই যতগুলো করবো এগুলা কি আমি আর আমার শাশুড়ি একলা পারবো? এই যে দেখেন কি মাছ। তো মাছ কাটাকাটি শেষ, এখন ধোয়াদের কাজ চলছে। মিশারি স্কুল থেকে ফিরেছে, মিশরা চলে এসেছে ভাইকে দেখার জন্য। ওনার বাজার করাও শেষ, আমিও ফ্রিজটা বন্ধ করে দিলাম। এই যে বাজার সদাই নিয়ে এসে পড়ছে আরেকজনে, দেখেন
দেখেন অবস্থা,
অনেক আনতা আছে ঘুমে তুই আবার দেখতে বাবা রে।
যে দেখেন লাউয়ের অবস্থা। এই মিষ্টি লাউ শখ করে আনাইছি, এই যে থেতলায় গেছে, কেন জানেন?
হায় হায়, এবার গ্যারান্টি দিছে বেড়ায়,
এই যে ব্যাগ সিরিয়াল আইছে, কিভাবে ব্যাগ ছিঁড়ছে, এই যে মোটর সাইকেলের মধ্যে মাটি ঠেকিয়া
রাস্তায় রাস্তায় ঘষা লাগিয়া কনসে দি সে ধর
মাটির মধ্যে ঘষা লাগতে লাগতে ব্যাগ সিরিয়াল আইছে, ব্যাগ সিরা না কি করছে, লাউ থেতলাই লই আইছে।
ধরো, এটা এটা ফিরে ধরা হবে।
একটা শুধু মাছ খাচ্ছে।
আজ সব শুধু আনছি, যা আল্লাহ কোটেন সব শুধু একটা দুইটা আনছি না মাছ।
কি না কি না।
হ্যাঁ খালি খুললে আর দেখেন দেন চিংড়িগুলা আমি লইছি ঘরে, বেড়ার খাবলা খাবলি লাগাই দিছে ঘরে, একজন একটা মন খারাপ করছে ঘরে, আর সেই বেড়ার হেলতে দিয়ে দিছে। চিংড়ি আনছিল 5 কেজি।
আসসালামু আলাইকুম। তো মিশারির আব্বু বিদেশ যাওয়ার আগে প্রতিবারের মতো এবারও আমাদের সবার জন্য অনেক অনেক বাজার করে দিয়ে যাচ্ছেন। তো কি কি বাজার করছেন সেগুলো চলুন একে একে দেখে নিই, আসুন। এই যে দেখুন, প্রথমেই রয়েছে চিংড়ি। এগুলা মনে হয় গলদা চিংড়ি না? এই যে দেখেন এক একটা বড় বড় চিংড়ি এনেছে তো অনেকগুলা, এগুলা কাটতেই তো সময় লাগবে তাই না? তো এই যে চিংড়ি, এখানে মনে হয় 3 কেজি চিংড়ি এনেছে। তারপরে এখানে এনেছে মুরগি, মুরগি 10-12টা তো হইবই আনছে যে। এগুলো হচ্ছে সব কক মুরগি। তো ইদানিং মিশারির আব্বু কি করে, ব্রয়লার মুরগি আনে না, আনলে কক মুরগি আনে আর দেশি মুরগি আনে। তো এখানে মনে হয় 8-10টা মুরগি এনেছে। তারপর কি দেখবো? তারপর দেখবো জাতীয় মাছ ইলিশ। উনি সব সময় ইলিশ মাছটা আনবেই, বাজারে গেলে আর কিছু আনুক বা না আনুক ইলিশ মাছটা আনবেই। তো কয়টা ইলিশ এনেছে চলুন কাউন্ট করি আমরা। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা ইলিশ। 1 2 3 4 5 6 7, হ্যাঁ 7টা ইলিশ মাছ এনেছে। এই যে দেখেন। তারপরে এগুলো হচ্ছে কাতলা মাছ, মানে মাছ একদম বাজার থেকে কাটিয়ে এনেছে, এই যে পিস পিস করে। এখানে 2টা কাতলা মাছ এনেছে।
এই যে দেখেন, অনেকে পেটের পিস খেতে পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে কি খেতে, পিঠের পিস। তবে আমি কোনোটাই খাই না, আমি কাতলা মাছ খাই না, মানে পুকুরের মাছ বলেন কিংবা চাষের মাছ, এগুলো কিন্তু আমি খাই না। খাওয়ার মধ্যে শুধু ইলিশ মাছ খাই, চিংড়ি মাছ খাই, কই মাছ খাই, আরো বেশ কিছু ছোট মাছ, ছোট দেশি মাছ। তারপর কি এনেছে এটা চলেন দেখি। এইটা আমার খুবই পছন্দের একটা মাছ, দেশি মাছ। সেটা হচ্ছে এই যে দেখেন, ছোট ছোট চিংড়ি মাছ। বড় চিংড়ি এনেছে, সাথে ছোট চিংড়িও এনেছে। তবে দামের দিক থেকে আমার মনে হয় বড় চিংড়ি থেকে ছোট চিংড়ির দাম বেশি, তাই না? তো এই গেল এক জাতের মাছ। তারপরে কি এনেছে এটাও চলুন দেখি। এটাও কিন্তু একটা জাতিলা মাছ, অনেকের পছন্দের মাছ। এই যে দেখেন কি মাছ, এটা রূপচাঁদা না, এটা হচ্ছে চান্দা মাছ, দেশি চান্দা মাছ। তবে খুব কাটা, বাচ্চারা তো খেতেই পারে না, অনেক বড়রাও খেতে পারে না। তবে আমি অল্প স্বল্প খাই, কিন্তু মিশারির আব্বু খুব পছন্দ করে এই চান্দা মাছ। তারপরে যে মাছটা এনেছে সেটা কিন্তু আপনাদের সবারই পছন্দ, আমি জানি। এইটা হচ্ছে দেখেন, ইয়ে, এটা কিন্তু বজরি মাছও না, ট্যাংরা মাছও না, এটা হচ্ছে গোলসা মাছ। মাছগুলা কিন্তু একদম তাজা তাজা, যখন এনেছে একদম লাফাচ্ছিল। আর মাছ তাজা থাকতে থাকতে কিন্তু কেটে ফেলতে হয়। এখনো কিন্তু শেষ হয় নাই মাছের বাজার, আরো রয়ে গেছে। এটা কি মাছ? ওহো, এটাও তো আপনারা পছন্দ করেন, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কি? এটা হচ্ছে কাইয়া মাছ। দেখেন কতগুলা কাইয়া মাছ আনছে। জানেন এই কাইয়া মাছ কিন্তু আমি খাই না, তবে অনেকেই খায়েশ করে কিন্তু এই মাছ খায়। আর এই যে কাইয়ার যে ঠোঁট আছে, এই ঠোঁটের কিন্তু ভর্তা বানিয়েও খাওয়া যায়, তাই না? রোদে শুকিয়ে ভেজে তারপর ভর্তা বানায়। তো এই যে এই হলো কাইয়া মাছ। আরো এক রকমের মাছ রয়েছে, তবে সেটা মাছ না, এটা হচ্ছে শুটকি। এটা হচ্ছে নোনা ইলিশের শুটকি, যেটাকে বলা হয় নোনা ইলিশ। তো আজকে কি কি মাছ মাংসের বাজার করলো? ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, ছোট চিংড়ি মাছ, গোলসা মাছ, কাইয়া মাছ, চান্দা মাছ, মুরগি, নোনা ইলিশ, এছাড়া কিন্তু পুঁটি মাছও এনেছে, এতগুলা গুঁড়া পুঁটি, যেগুলো আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো সাথেই থাকুন, সারাদিন কি কি ঘটে, কিভাবে এত কাজকর্ম করি, সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। দেখেন কি মাছ আনছে, একদম ডেগা ডেগা না, ডেগা ডেগা পুঁটি মাছ আনছে, লাফাইতাছে বলে। এছাড়া এই যে দিক দিয়ে বেগুন আনছে, কালো বেগুন, পুঁই শাক, একদম তাজা তাজা পুঁই শাক। তারপরে এই যে লাউ আনছে,
দুটা মাছের হলি খারাপ।
তারপরে আনছে ধুন্দুল, ধুন্দুলের সাথে আনছে টমেটো, টমেটোর সাথে এই যে দেশি শসা। আম্মা এটা কি? এটা হচ্ছে জাতীয় মাছ ইলিশ। তুমি কি এটা খেতে পারো? হ্যাঁ, তুমি এটা খেতে পারো নাকি? তো মাকে খবর দিয়ে এনেছি যে বাজার সদাই যতগুলো করবো এগুলা কি আমি আর আমার শাশুড়ি একলা পারবো গুছানোর জন্য, কাটাকাটি করার জন্য? তো মাকে খবর দিয়ে আনছি যাতে করে আমাদের একটু সাহায্য করতে পারে। তো অনেক কাজ, অনেক হামদুম, আবার হয়েছে গিয়ে রোদ গরম, তো তাড়াহুড়া করে কাজ শেষ করতে হবে। আর মেয়ে তো আছেই চিল্লা চিল্লির মাঝে, তো মেয়েকেও সামাল দিতে হবে। ধরতে চাইতেছো? শুধু ইলিশ মাছ না, তোমার বাবা আরো অনেক মাছ আনছে, তুমি গিয়ে দেখো গা। ওই ধরো যাবো না। তো এরই মধ্যে কিন্তু মাছ কাটাকাটি শুরু হয়ে গেছে। আমার মা কাটবেন, শাশুড়ি কাটবেন, আরো একজন মহিলা আছেন উনিও কাটবেন, খালা আছে একজন উনিও কাটবে।
বাবা কেন বাহার তুই কেন বেগেন তো আব্বা
5 মিনিটের জন্য কোথাও গেলে কান্না করে, আর বাপের রাইখা গেলে তো কান্না করবোই, হাউমাউ করবো, খালি ফ্যান ফ্যানাইবো।
বিচারবো।
মিশারির মতো ঘুমের মধ্যে রাইখা যাইতে হইব। মিশারি যখন ছোট ছিল তখন মিশারিকে ঘুম পাড়ায় রাইখা যাইতো
ওমা ওমা ওমা, আপা দাও, আপা দাও।
মোবাইলের ভিতরে, তার বাবাই যাইব গা মোবাইলের ভিতরে, পরে শুধু ভিডিও কলে দেখবো। সাথে একটা লাউ আনছে, বেড়ায় বলে গ্যারান্টি দিয়ে দিছে যে ভিতরে লাল হইব, মিষ্টি হইব। কারণ এর আগে যে একটা লাউ আনছে বাসায় না দেখি ফসা, তো এবার যে দেখেন হলুদ টকটকা না কালার, তো এখন কাটবো, কেটে তারপর রান্না করব। এই যে দেখেন লাউ একদম টকটকা লাল, ভিতরের বিচিগুলা যদি সংগ্রহ করা হয় তাহলে হয়তো বা এরকমেরই লাউ হবে না, যদি চারা ওঠে।
বিসি রেখে দাও, না না গুঞ্জা তুই
তো একরকমের মাছ তো আগেই কাটা, মুরগিরও চামড়া ছাড়াই আনছে। তারপর চিংড়ি মাছগুলো কাটা হইতেছে, অর্ধেক কাটা হয়ে গেছে। ইলিশ মাছ পুরাই রয়েছে, শুধু আষ্টে ফেলবো আর আস্তই রেখে দিব। আর ওই এইখানে ছোট ছোট চিংড়ি বাছা হচ্ছে। আর কি মাছ কাটা হয়েছে এদিক দিয়ে,
কাইয়া
এদিক দিয়ে কাইয়া মাছ কাটা শেষ, ট্যাংরা মাছও কাটা শেষ, শুধু ধোয়ার বাকি রয়েছে।
বাবা কান্না মাছ কাইয়া মাছ খাওয়ানো বলছে,
হ্যাঁ,
বাবা এগুলো পছন্দ করতো, কাইয়া মাছ, কান্না মাছ, ইসা মাছ।
কার আমার শ্বশুরে। তারপরে এই যে চান্দা মাছ, তো আমার শ্বশুর নাকি এই যে সব জাতিলা মাছ খুবই পছন্দ করতো, তো আমার শাশুড়ি মনে করতেছে আমার শ্বশুরে।
রসা অনেক ভাল লাগে কাইয়া মাছেরও, এই যে চান্দা মাছের, চান্দা মাছ ভেজ কেটে দিয়া
চান্দা মাছ এখনো কাটার বাকি রয়েছে।
হ্যাঁ, এটা বেশি ভালো তো, দাঁত আছে সবাই খায়, আবার কি এটা বাইরে বাইরে তো বড় চান্দা নাই, আগে বড় চান্দা।
বাজি করলে তো হিটছে।
ফলায় বাপের টাইতে বাজার করা শিখছে। তো মাছ কাটাকাটি শেষ, এখন ধোয়া দেওয়ার কাজ চলছে। 7, 8, 9 রকমের মাছ, সাথে মাংস রয়েছে। তো এটা হচ্ছে আমাদের বাইরের ওয়াশরুম, এটা আমরা ব্যবহার করি না, শুধু এই যে মাছ ধোয়া দাইয়ের কাজে, মাংস ধোয়া দাইয়ের কাজে ব্যবহার করি। এছাড়া বাইরে থেকে কেউ আসলে তারা এই ওয়াশরুম ব্যবহার করে। আর আমাদের ঘরে ঘরেই ওয়াশরুম আছে। আর আমি এদিক দিয়ে তরকারি রান্না করছি। এখানে ইলিশ মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়েছি। এখন এগুলো মাখিয়ে নেব, মাখিয়ে তারপর তরকারি রান্না করব। বেগুন, বরবটি, আলু আর টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করব। এছাড়া চিংড়ি মাছ রান্না করেছি, তারপর ভর্তা বানিয়েছি, ডাল রান্না করেছি, ভাত রান্না শেষ। এখন শুধু একটা তরকারি রান্নার বাকি রয়েছে। এই যে দেখেন ছোট ছোট পুঁটি মাছগুলো কেটে ধোয়ার পর কেমন হয়েছে। সব মাছ কিংবা সব জিনিসই কিন্তু কাটার পর কমে যায়, তো এই মাছও কমে গেছে। এখানে মনে হয় 2-2.5 কেজির মতো মাছ এনেছে। তো এখন এগুলো প্যাকেট করব, তারপর সরাসরি কোথায় রাখবো? ডিপ ফ্রিজে। মিশ্রাতুল আমার দাদির কোলে ঘুরতে আছে, এদিকে মাছ ধোয়া দেওয়ার কাজ চলতেছে।
খাবা খাবা।
জজম দাদির কোলে বসে রয়েছে, দাদির সাথে ঘুরতেছে, আর নানি আরেকজনে মাছ দিতেছে। তো এই যে দেখেন অবশেষে আমাদের কাটাকাটি ধোয়া ধাই একদম কমপ্লিট। এখন হচ্ছে প্যাকেটিং করার পালা। দেখেন এই যে কাতলা মাছ ধোয়া শেষ, এদিক দিয়ে মুরগি 4 পিস করে কাটা ধোয়া শেষ, তারপর ইলিশ মাছ আমি এই যে অর্ধেক নিয়েছি রান্না করার জন্য। আর এদিকটায় চিংড়ি মাছও ধোয়া শেষ। তারপর ওই যে ট্যাংরা মাছ দেখেন সুন্দর করে ধুইয়া শুয়ে রয়েছে, সুন্দর করে পরিষ্কার হয়ে শুয়ে রয়েছে। তারপরে এই যে চান্দা মাছগুলা, আর এই যে কাইয়া মাছগুলা কিন্তু দেখতে সবচেয়ে বেশি সুন্দর লাগছে, তাই না? আর এই যে চিংড়ি, ছোট চিংড়ি যেগুলো, ওইগুলো আমি একদম পোটলা করে রাখছি, তো সবগুলাই পোটলা পোটলা করব। আর এই যে মিষ্টি লাউটা যে কাটছি, কাটার পর যে বিচিগুলা দেখেন, এগুলা কিন্তু এখন যদি ফেলি এখনই চারা উঠে যাইব। কাঁচা বিচির চারা কিন্তু তাড়াতাড়ি ওঠে। তো এগুলো এখন গুছাবো। তো ইলিশ মাছ দিয়ে বরবটি, আলু আর বেগুন তরকারি কিন্তু হয়ে গেছে রান্না। যদিও রান্না করতে আজকে অনেকটা সময় লেগেছে, বাজার সদাই গুছাতে গুছাতে সময় চলে গেছে। তারপরে এদিকটায় পোড়া পোড়া করে মিষ্টি কুমড়াও ভাজি করেছি। এছাড়া তো রয়েছে চিংড়ি মাছ, ভর্তা, ডাল। তো এখন সময় হচ্ছে দুপুর 2টা বেজে 8 মিনিট। অবশেষে আমার কাজকর্ম গুছানো এবং রান্নাবান্না শেষ হলো। তো ইলিশ মাছ আর কক মুরগি এটার মধ্যে রেখেছি, সাথে এখন রাখলাম চিংড়ি মাছ। 3 কেজি চিংড়ি মাছ 6টা পোটলা করেছি, আধা কেজি করে। আর এই ফ্রিজে কি কি রাখলাম দেখেন, এই ফ্রিজে গরুর দুধ রয়েছে আগেকারই, আর 5-6 রকমের যে গুঁড়া মাছ এবং কাতলা মাছ, এগুলো এটার মধ্যে রেখেছি। মানে হাঁপাইতেছি, বুঝতে পারছেন? যেদিন কাজের চাপ বেশি থাকে ওই দিন কিছু থাকে টেনশন, কিছু থাকে পরিশ্রম, তো সব মিলিয়ে আমি হাঁপাই। তো ফ্রিজের ডিপে কি রেখেছি সেটা তো দেখলাম, এখন চলুন দেখি নর্মাল অংশে কি রাখলাম। দেখেন অবস্থা, ফ্রিজের নর্মালও কিন্তু একদম গ্যাদারিং অবস্থা, সবজি এটা সেটাই। মানে উনি বিদেশ যাওয়ার আগে এমন কোনো জিনিস বাদ নাই যে আমাদের জন্য কিনে দিয়ে যাচ্ছেন না। তো কাজ শেষ হয়েছে, এখন গোসল করব, নামাজ পড়ব, খাওয়া দাওয়া। আর মিশারি কিন্তু এখন স্কুল থেকে আসে নাই, আসলে তারপরে আরেক পতনি কাজ শুরু হবে। এই যে দেখেন এদিক দিয়ে মিশারি স্কুল থেকে ফিরেছে, মিশরা চলে এসেছে ভাইকে দেখার জন্য। আজকে কোনো ঝগড়াঝাটি নাই, আজকে তার মনটা খারাপ। মিশারি স্কুল থেকে আসার সময় কি এনেছো?
দুইটা মোজা
জুতা, দুইটা মোজা এনেছে।
আর জুতা।
জুতা এনেছো? মিশারি 2-3 দিন ধরে তার বাবাকে বলতেছে, বাবা আমার নতুন জুতা লাগবে। তো তার বাবাই বিদেশ যাওয়ার আগে আবার নতুন জুতা এনে দিয়ে গেছে। সুন্দরই তো জুতাগুলা, এক সাইজ বড় আনছো না?
না, আগের সাইজ।
আগের সাইজই?
আগের সাইজ অনেক বড় হয়।
হ্যাঁ, দেখতো যাইতেছে।
আচ্ছা, ওই দিন 2 জোড়া মোজা এনে দিছে, আজকে আবার 2 জোড়া মোজা আনছে। এই যে দেখেন, সাদা জুতা আর সাদা মোজা।
যাও না বাইরে মারো মারো মারো। বাইরে বাইরে
তো আমাদের মিশরাতুল জজম দেখেন তার ভাইয়ের জুতা দেখে হয়তো বা মন খারাপ করতেছে যে ভাইয়ের জন্য জুতা আনছে, তার জন্য কেন জুতা আনলো না।
উজে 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 উজে
দুইজনে মিল্লা জিল্লা পইরো জুতা, একদিন পরবো মিশরাতে, একদিন পরবো মিশারি।
চিত্র
এখন আবার বাজার থেকে কি আনছো? তোমার বাজার করা কি শেষ হইব না?
মলায়া মাছ
ওয়াও, দেখেন আমাদের এলাকার, এটা কি নদীর নাকি খালের না বিলের?
এর বিলে
বিলের মলা মাছ, আমাদের এলাকার একদম অরিজিনাল। এই ব্যাগে কি আনলা? আজকেও ব্যাগ ছিঁড়ছো?
না যে বড় ডবল।
টান তো করতে না।
তো সৌদি আরব যাওয়ার আগে উনি মাছ মাংস যা যা লাগে সব কিছু কিন্তু কিনে দিয়ে যাচ্ছে। সব বাজার করা শেষ, বাকি ছিল গরুর মাংস, সেটাও করে দিয়ে যাচ্ছে।
গেছে কিরা লাগছে।
সিরালাও, ব্যাগ সিরালাও। এই যে দেখেন মাংস। আমরা ফেসবুকের মধ্যে অনেক সময় গরুর মাংসের কালার দেখে একদম ইটার কালার আছে না ওই রকম, আবার বাস্তবে কিন্তু অন্যরকম। তো এগুলো হচ্ছে ষাঁড় গরুর মাংস, দামর কিংবা গাভী না, এগুলো হচ্ছে ষাঁড় গরুর মাংস। বাজার কি শেষ হয়েছে?
শেষ।
ফিনিশ। চাল ডাল নুন মরিচ তেল মাছ মাংস যা লাগে সব আইনা দিয়ে গেছে। তো এখানে মাংস হচ্ছে টোটাল 12 কেজি এবং 750 টাকা কেজি করে আনছে। আমাদের গ্রাম এলাকায়ও দেখেন 750 টাকা কেজি গরুর মাংস। আমরা জানি যে শহর এলাকায় দাম বেশি, গ্রাম এলাকায় দাম কম, কিন্তু না, গ্রামেও কিন্তু অনেক দাম। তো এই যে চর্বি টর্বি মিলাই দিছে, দেখছেন অবস্থা, 12 কেজি মাংস আনছে, চর্বি দিছে, মানে আমার মাংসগুলো পছন্দ হইতাছে না। তো এই হচ্ছে অবস্থা। এখন এগুলো প্যাকেট করব, তারপর ফ্রিজে রাখবো। আর এইখানে যে মলা মাছ আনছে, সব মাছ আনছে, আপনারা দেখতে পেয়েছেন একদম সব জাতের মাছ আনছে, শুধু মলা মাছটা আনে নাই, এর জন্য এখন মলা মাছও নিয়ে আসছে। মাংস গুছানো শেষ, এখন রাখবো। দেখেন এটার মধ্যে তো একটু জায়গাও নাই, এখানে রাখা সম্ভব না, এইটার মধ্যে রাখতে হবে। এটার মধ্যেও চাইলের গুঁড়া, ইলিশ মাছ, আগের গরুর মাংস, আদা রসুন সব রেখে দিচ্ছি। এই যে এই সাইড দিয়ে রাখি, এই সাইড দিয়ে রাখলে, ও আরেকটা জিনিস, নিচের মাংসগুলো যেহেতু আগের, আমার মনে হয় এই মাংসগুলো উপরে রাখলে ভালো হয়, আর এখনকার মাংসগুলো নিচে রাখলে ভালো হইব। তো এগুলো আমি নামাই, একটা একটা করে নামাই রাখি। মানে কি একটা অবস্থা দেখছেন নি, শুধু বাজার করাটা ঝামেলা না, বাজার গুছানো কিন্তু ঝামেলা। কিভাবে জায়গা করছি দেখেন, ফ্রিজের কিছু জিনিস নিচে নামালাম, আর আগের যেই মাংস আছে ওইগুলো আমি এক সাইড করলাম। আগের দেখেন কতগুলো মাংস না হইলো, এইখানে 15 কেজি মাংস তো হইবই, তারপর আবার আজকে 12 কেজি নিয়ে আসছে। মানে ওনার বাজারের শেষ না, উনি যাইব গা, উনি কিন্তু খাইতে পারবো না, অথচ আমাদের জন্য কত কত মাংস, কত কত বাজার করে রেখে গেছে। চিংড়ি মাছের তে ধরে, ইলিশ মাছের তে ধরে, মলা মাছের তে ধরে, কাসকি মাছের তে ধইরা, পুঁটি মাছ, কাতলা মাছ, কাইয়া মাছ, ট্যাংরা মাছ, কোন মাছটা আনে নাই। এখন এগুলো আমি গুছাই। 12 কেজি মাংস 8টা প্যাকেট করছি। তো এই যে গরুর মাংস গোছানো শেষ, এখন এগুলা উপরে রাখি। তো এই যে দেখেন অবশেষে মাছ, মাংস, আদা রসুন, চালের গুঁড়ি সব গুছানো শেষ, ওনার বাজার করাও শেষ। আমিও ফ্রিজটা বন্ধ করে দিলাম।